আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো ভাই বোন। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। চট্টগ্রামে যারা পরীক্ষা দিবা, আমি যে ক্লাসগুলো নিচ্ছি প্রত্যাশা করি ভাইয়া ক্লাসগুলো করে উপকার পাচ্ছ। যারা উপকার পাচ্ছ অবশ্যই তুমি ক্লাসগুলোকে বন্ধুদেরকে শেয়ার দিতে হবে ভাইয়া। তোমরা যদি ক্লাসগুলো শেয়ার না দাও, ক্লাসগুলো অনেক মানুষের কাছে পৌঁছাচ্ছে না। আমি কষ্ট করে ক্লাস নিচ্ছি, সে অনুযায়ী মানুষের রিপ্লাই রেসপন্স পাচ্ছি না, কিন্তু আমি যখন দেখব অনেক মানুষজন ভাইয়ার ক্লাসগুলো করে উপকার পাচ্ছে, আমি খুব বেশি মোটিভেটেড থাকবো, আমি কিন্তু অনেক বেশি ক্লাস নিব তোমাদের জন্য। ফলে প্লিজ সবাই ক্লাসে রিয়াকশন দাও, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। চলো ভাইয়া, আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, a person who writes a play is called a. এই প্রশ্ন অনেকবার আসছে চট্টগ্রামে। একজন ব্যক্তি যিনি লিখেন একটা প্লে, ওনাকে কি বলা হয়? Play writer, play write, play write, play play writer, কি বলো? ওয়ার্ডগুলো কাছাকাছি, নিশ্চয়ই সবাই পেরেছ, পারার মতো জিনিস। ইয়াস, উত্তর হবে ভাইয়া প্লে রাইট। কি বলতে হবে? Play right. যিনি যিনি লিখেন, যিনি প্লে লিখেন, ওনাকে আমরা কি বলি ভাইয়া? Play right. দেখো বানানটা দিয়ে অ্যাটেনশন দিতে হবে, P L A Y play, W R I G H T play write. Play রাইটারও না, আবার প্লে রাইটও না, আবার প্লে রাইটারও না। দেখো মানে উচ্চারণগুলো সেম। প্লে রাইট, দেখো এই প্লে রাইট, এই দুটো বানান সেম, প্লে রাইট উচ্চারণ, এই দুটার বানানো উচ্চারণ কিন্তু same, play write, play writer, but বানানোর দিকে অ্যাটেনশন দিতে হবে। Play W R I G H T write, play write. তাহলে যিনি প্লে লিখেন ওনাকে আমরা প্লে রাইটার, প্লে রাইটার না, প্লে রাইট বলি। তাহলে এখানে প্লে মানে কি? প্লে শব্দটা কি এখানে খেলা অর্থ দিচ্ছে? না, প্লে শব্দটা কিন্তু এখানে নাউন ভাইয়া, বুঝতে পারছো? প্লে শব্দটা এখানে noun. A person who writes a play is called a playwright. Spelling এর দিয়ে অ্যাটেনশন দিও, এটা স্পেলিং আকারও কিন্তু পরীক্ষা কাজে দিতে পারে তোমাদেরকে। তাহলে এই বাক্যটা কেমন টাইপের বাক্য ভাইয়া বলো তো? এই বাক্যটা নিশ্চয়ই একটা কমপ্লেক্স বাক্য, কমপ্লেক্স বাক্য। কমপ্লেক্স সেন্টেন্সে দুটা ফাইনাইট ভার্ব থাকবে না ভাইয়া? দেখো রাইটস একটা ফাইনাইট ভার্ব আছে এবং ইজ একটা ফাইনাইট ভার্ব আছে। এবং তোমরা এই পয়েন্টটা নিশ্চয়ই জানো, রিলেটিভ প্রোনাউনের পয়েন্টটা। এই পয়েন্টটা ধরে আমাদের চট্টগ্রামে প্রতি বছরই প্রায় প্রশ্ন আসে যে কোনো একটা ইউনিটে, বিশেষ করে এই ইউনিটে তো এটা দেখাই যায় প্রায়। কি ভাইয়া? দেখো হু, হু শব্দটা একটা রিলেটিভ প্রোনাউন, তোমরা জানো। এই হু শব্দটা এখানে পার্সনকে রেফার করছে। ব্যক্তির পরিবর্তে আমরা কি যেন লিখি? হু অথবা হুম লিখি। ব্যক্তির পরিবর্তে আমরা রিলেটিভ প্রোনাউন হু অথবা হুম লিখি, হু অথবা হুম লিখি। এখন কখন হু লিখি, কখন হুম লিখি ভাই, এবার একটু ছোট্ট করে এই জিনিসটা বুঝাই দেই, এটা নিয়ে অনেকের কাছ থেকে প্রশ্ন পাই। দেখো ভাইয়া, আমরা এখানে হু লিখলাম কেন? মনে করো এখানে একটা ব্লাঙ্ক আছে, এখন হু লিখলাম নাকি হু লিখবো, হু লিখবো নাকি হুম লিখবো, এটা ভাইয়া একটু বুঝাই দিব এখন তোমাদেরকে। হু লিখবো নাকি হুম লিখবো? হু তো লিখাই আছে, কেন হু লিখলাম? দেখো ভাইয়া, তুমি যখন বুঝবা আমার ব্লাঙ্কে হু অথবা হুম হবে, হু লিখবা না হুম লিখবা, এটার নির্ধারণ করার উপায়টা হবে তুমি পুরো বাক্যটা রিডিং পড়বা। রিডিং পড়ে দেখবা বাক্যে ভার্ব কয়টা আছে, Is একটা ভার্ব আছে, রাইটস একটা ভার্ব আছে। তাহলে ভার্ব আছে কয়টা ভাইয়া? দুইটা ভার্ব আছে, দুইটা। ফাইনাইট ভার্ব, ভার্ব মানেই ফাইনাইট ভার্ব, আইএনজি দেখলেই ভার্ব কাউন্ট করে বসে থাকো না আবার সেটারে। তাহলে ইজ একটা ফাইনাইট ভার্ব এবং রাইটস একটা ফাইনাইট ভার্ব, কেমন? তাহলে দেখো মানে is called, এই দুটা মিলে তো ফাইনাইট ভার্ব পার্ট, আমরা ইজটা ধরেই আগাই। একটা ফাইনাইট ভার্ব আছে এই পাশে, এখানে এই পাশে আছে দুইটা ফাইনাইট ভার্ব। এবার দুই পাশে দুইটা ফাইনাইট ভার্বের জন্য দুইটা সাবজেক্ট খুঁজবা। দেখো তো ভাইয়া, এই রাইটস ভার্বের সাবজেক্ট, এই যে a person is, a person is, এই যে ইজ শব্দটা, ইজ শব্দটা হলো এ পার্সন শব্দটার ভার্ব। এবং এটা একটা জোস জিনিস, খেয়াল করো, যদি কখনো দেখো ভাইয়া সাবজেক্ট দিয়ে বাক্য শুরু হয়েছে, তারপর ডিরেক্ট একটা কি চলে আসছে, রিলেটিভ প্রনাউন চলে আসছে, রিলেটিভ একটা প্রনাউন চলে আসছে, তখন বুঝে নিবা এই এই সাবজেক্ট রিলেটিভ প্রনাউন আগে সাবজেক্টটার ভার্ব হলো বাক্যে থাকা শেষ ভার্বটা। তাহলে এই a person is called, a person is called, কেমন? তাহলে ইজ ভার্বের সাবজেক্ট হলো এ পার্সন, কিন্তু রাইট ভার্বের সাবজেক্ট কে? রাইট ভার্বের সাবজেক্ট কিন্তু এখানে নাই। সাবজেক্ট যদি একটা কম থাকে, ভার্ব গণ বা ভার্ব যা, সাবজেক্ট যদি একটা কম থাকে, তখন তুমি ব্লাঙ্কে ব্যক্তির পরিবর্তে হু লিখবা। আর হুম লিখবা যখন দেখবা বাক্যে ভার্ব দুইটা আছে বা বাক্যে ভার্ব যে কয়টা আছে সাবজেক্ট ওই কয়টা আছে, তখন তুমি কি লিখবা? হুম। একটা এক্সাম্পল দিব, এই তো খুঁজছো, আমি লিখে দিচ্ছি। ধরো আমি লিখলাম you are the student, you are the student, তুমি হলো ওই স্টুডেন্টটা, স্টুডেন্ট ড্যাশ I want, তুমি হলো ওই স্টুডেন্ট যাকে আমি চাই। অর্থ দিকে অ্যাটেনশন দিলে হয়ে যায়। এবার দেখো ভাই, এখানে কি আমরা স্টুডেন্ট যেহেতু ব্যক্তি, পুরুষ মানুষ, আমরা ব্যক্তির পরিবর্তে আমরা কি লিখবো ভাইয়া? হু অথবা হুম লিখবো ব্লাঙ্কে। এখন হু লিখবো না হুম লিখবো? এখানে হু লিখেছি, ভার্ব দুইটা আছে, সাবজেক্ট কেবল এ পার্সন আছে। এখানে দেখি আর একটা ভার্ব এবং ওয়ান্ট একটা ভার্ব, দুইটা ভার্ব আছে, দুইটা ভার্বের দুইটা সাবজেক্ট খুঁজি তো ভাইয়া। আর ভার্বের সাবজেক্ট হচ্ছে ইউ এবং ওয়ান্ট ভার্বের সাবজেক্ট আছে আই, তার মানে এখানে ভার্ব আছে দুইটা, সাবজেক্ট আছে দুইটা, ব্যক্তির পরিবর্তে আমরা এখানে কি লিখে দিব? হুম। আশা করি তোমাদেরকে হু আর হুমের বিষয়টা বোঝাতে পেরেছি। ক্লোজ করি এই পয়েন্টটা। হু আর হুম ব্যক্তির পরিবর্তে বসে। হু শব্দটা সাবজেক্টিভ, হুম শব্দটা অবজেক্টিভ। যদি তুমি ব্লাঙ্কে হু অথবা হুম লিখবা নিশ্চিত হতে পারছো, কিন্তু হু লিখবা না হুম লিখবা এটা নিয়ে কনফিউশন আছো, তখন তুমি কি করো ভাইয়া? পুরো বাক্যটা রিডিং দিবা। বাক্যটা কিন্তু সিম্পল হইতে পারে, কমপ্লেক্স, কম্পাউন্ড হইতে পারে, কেমন? তুমি বাক্যটার একটা রিডিং দিবা, কম্পাউন্ড তো না কমপ্লেক্স হবে, তো বাক্যটা রিডিং দিয়ে দেখবা বাক্যে ভার্ব কয়টা আছে। যদি দেখো বাক্যে ভার্ব যেই কয়টা, সাবজেক্ট এটা কম, তখন হু লিখে দিবা, হু লিখবা ব্যক্তির পরিবর্তে। বাক্যে ভার্ব যে কয়টা, সাবজেক্ট ওই কয়টা আছে, তখন তুমি ব্যক্তির পরিবর্তে কি লিখে দিবে ভাইয়া? হুম লিখে দিবা। আশা করি ক্লিয়ার বোঝাতে পেরেছি। দেখো আমরা পড়ছিলাম ভোকাবুলারিতে একটা কোয়েশ্চেন, বাট আমরা একটা টপিক পড়ে ফেলছি কিন্তু রিলেটিভ প্রোনাউনের হু হুম একটা পয়েন্ট ক্লিয়ার করে ফেলেছি ভাইয়া। A person who writes a play is called a playwright. তাহলে এই বাক্যটা হলো ভাইয়া একটা কমপ্লেক্স বাক্য। হু হুমের বিষয় তোমাদের এখানে বোঝাতে পেরেছি। এই বানানটারে খেয়াল করে ভাইয়া স্পেলিং আকারে লাগবে। দেন Neither the watcher nor the students dash to use this book again. চিন্তা করো উত্তর কি হতে পারে ভাইয়া? উত্তর নিশ্চয় তোমরা ভাববা, এই যে নেইদার নর আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট নিশ্চয় ধুমায়া পারো সবাই। আইদার অর নেইদার নর দিয়ে যখন দুইটা সাবজেক্ট যুক্ত হয়, আমরা আমরা কিন্তু সেকেন্ড সাবজেক্টটাকে মূল সাবজেক্ট আকারে কাউন্ট করি, যেটা কিনা আমাদের ভার্ব নির্ধারণ করে। ফলে উত্তর হবে নেইদার not দিয়ে যেহেতু যুক্ত আছে, আমাদের মূল সাবজেক্টকে ওয়াচার নাকি স্টুডেন্টস? ওয়াচার মানে এখানে দর্শককে রেফার করছে, যারা ভিউয়ার খেলা দেখতে যান ওনাদেরকে রেফার করছে। তাহলে neither the watcher nor the students, স্টুডেন্টসটা কিন্তু আমাদের মূল সাবজেক্ট, ভার্ব নির্ধারণ করবে। তাহলে স্টুডেন্ট যেহেতু প্লুরাল, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব হয় প্লুরাল। আমরা জানি সাবজেক্টের সাথে মানে নাউনের সাথে এস বাই এস যুক্ত হলে হয় প্লুরাল, ভার্বের সাথে এস বাই এস যুক্ত না হলে হয় প্লুরাল। ফলে উত্তর হচ্ছে কিন্তু বি, ওয়ান্ট। তাহলে neither the watcher nor the students want to use this book again, মানে ওয়াচাররাও চায় না, স্টুডেন্টরাও চায় না এই বইটা আবার ব্যবহার করতে। অ্যাগেইন শব্দটা কিন্তু একটা অ্যাডভার্ব, অ্যাগেইন শব্দটা অ্যাডভার্ব। আশা করি বোঝাতে পেরেছি ভাইয়া সাবজেক্ট অফ এগ্রিমেন্টের পয়েন্ট অফ ভিউটা। এন্ড then answer করো, একটা কারেকশন টাইপের প্রশ্ন, choose the correct sentence. I am very better today, the goods are of inferior qualities, he gave me some advice, he requested of my help. এটা বি ইউনিটে আসছে, আমি একবারে জোর করে বলি এই প্রশ্নটা মেডিকেল ভর্তি পরীক্ষা আগে আসছে, মেডিকেল ভর্তি পরীক্ষা আগে আসছে। উত্তর কি? উত্তর হবে ভাইয়া দেখো, উত্তর হবে প্রথমটাতে কারেক্ট সেন্টেন্স আছে না, আমাদের উত্তর হবে সি নাম্বারটা। বাকিগুলো কেন না সেটা আমি বলে দিচ্ছি, অ্যাটেনশন দাও। সি নাম্বারটা কেন কারেক্ট দেখো, he gave me some advice. ভাইয়ারা জানি অ্যাডভাইস শব্দটা আনকাউন্টেবল নাউন, তাই না? অ্যাডভাইস শব্দটা আনকাউন্টেবল নাউন, উপদেশ অর্থে অ্যাডভাইস শব্দটা আনকাউন্টেবল নাউন যেহেতু, তার মানে এটারে আমরা প্লুরাল বানাতে পারি না, মানে এটার সাথে এস বাই এস লিখতে পারি না। সাম আছে, সাম শব্দটা আমরা লিখতে পারি, কারণ সাম একটা ডিটারমিনার যেটা কিনা কাউন্টেবল নাউনের আগেও বসাতে পারি, আনকাউন্টেবল নাউনের আগেও বসাতে পারি। ফলে I he gave me some advice, তিনি আমাকে কিছু উপদেশ দিয়েছিলেন, কথাটা হয়, এটা কারেক্ট। বাকিগুলো ভুল কেন ভাইয়া বলে দিই, আসো অ্যাটেনশন দিও আমাকে। I am very better today দরকার নাই তো, ভেরি শব্দটার দরকার আছে, কারণ বেটার তো নিজেই কম্পারেটিভ, আবার ভেরি দিয়ে কি বোঝাইতে চাচ্ছেন? বেটার তো নিজেই একটা মডিফায়ার, তাই না? মানে মডিফাই করছে যে আমি ভালোই আছি, তাহলে ভেরি দরকার নাই তো আর ভাইয়া, বেটার নিজেই এমন শক্তিশালী আরো কারো দরকার নেই। এটা আমরা বলি এই হস্ট ইন ওয়ান সেলফ, ইংলিশে কিছু ওয়ার্ড আছে না, এগুলো নিজে নিজে কাজ করতে পারে। বেটার আগে আমরা মোর লিখতে পারি না, তাই না? পারি মোর বেটার বলতে পারি ভাইয়া? পারি না। ভেরি বেটার বলতে পারবো? পারবো না। ওকে, পারফেক্টের আগে মোস্ট লিখতে পারবা? He is the perfect man, he is one of the most perfect man বলতে পারবা না, কারণ পারফেক্ট শব্দ নিজেই সুপারলেটিভ মুড দেয়। ওকে, ফলে এই ভেরি শব্দ থাকার কারণে বাক্যটা ভুল। The goods are of inferior qualities লাগে না ভাইয়া, এটা একটা ভুল জিনিস, কারণ ইনফেরিয়র মানেই হলো খারাপ মানের। ইনফেরিয়র শব্দের অর্থ মানে প্যাডের ভিতরেই খারাপ আবার মান কথাটা আছে। তাহলে the goods are of inferior মানে এই পণ্যগুলো খারাপ মানের, কোয়ালিটিস কথাটার দরকার নাই। কথা ক্লিয়ার? দেন সি নাম্বার তো ঠিক আছে। ডি নাম্বার ইস্যু কি ভাইয়া? He requested of my help, না রিকোয়েস্টেড, রিকোয়েস্টেড এর প্যাটার্নটা কি? রিকোয়েস্ট শব্দের পরে আমরা একটা অবজেক্ট লিখে ডিরেক্ট বাক্যটা লিখতে হবে he requested my help, অফটা লাগবে না।
রিকোয়েস্টের পরে ডাইরেক্ট কি লিখে ফেলি আমরা? অবজেক্ট লিখবো। তাহলে he requested my help, সে আমার হেল্প চেয়েছিল, আমার হেল্প রিকোয়েস্ট করেছিল ওটা। আশা করি বুঝতে পেরেছি ভাইয়া। তাহলে আমাদের এখানে কারেক্ট বাক্য চেয়েছে কোনটা? কারেক্ট বাক্য আমরা সি পেয়েছি। আর এ নাম্বারে ভেরি থাকার কারণে ভুল, বি নাম্বারে কোয়ালিটি শব্দটা দরকার নাই, ডি নাম্বার অফ শব্দটা দরকার নাই, আমরা ডিরেক্ট অবজেক্ট লিখে ফেলি he requested my help, he requested my help, সে আমার সাহায্য চেয়েছিল। তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইংলিশ প্রস্তুতি নিয়ে প্যারায় আছো, ভাবছো আমার ইংলিশের অবস্থা খুব খারাপ, আমি জিরো থেকে পড়তে চাই, অথবা আমি ইংলিশটা গুছিয়ে নিতে পারছি না, তারা নির্দ্বিধায় মাত্র পাঁচশো দশ টাকায় ভাইয়ের সাথে তোমার ইংলিশ প্রস্তুতি খুব ভালো করে শেষ করে ফেলতে পারো। আমি ইংলিশের একবারে টপিক ওয়াইজ একবারে ধরে ধরে পড়াবো, সব ইউনিটের ইংলিশ প্রস্তুতি খুব ভালো করে শেষ হবে। এই নাম্বারে তুমি আমাকে পাঁচশো দশ টাকা সেন্ড মানি করবা, বিকাশ বা নগদে, সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবা। ইনশাল্লাহ তোমার প্রস্তুতির একটু ঘাটতি থাকবে না, যা যা প্রয়োজন সব পাবা এখানে। দেন কি লেখা আছে? Each sentence has four underline words phrase. এই জিনিস দেখলে তোমরা বুঝো ভাইয়া এটা pin point error. Pin point error মানে হলো একটা শব্দের একটা বাক্য লেখা থাকবে, চার অথবা পাঁচটা শব্দের নিচে আন্ডারলাইন করা থাকবে। পিন পয়েন্ট এরর তারা বেশি ভালো পারতে হবে যারা বি, সি এবং ডি ইউনিটে পরীক্ষা দিবা। এই ইউনিটে যারা পরীক্ষা দিবা কেবলমাত্র তারা এটা এড়ায় যাইতে পারো, বাট ভাইয়া দেখলে তুমি দেখবা না, এটা কঠিন জিনিস না, এটা পারবা, পারা উচিত তোমাদের বটে। চলো ভাইয়ারা দেখি। ভাইয়া আন্ডারলাইন করি নাই, আমি ওয়ার্ডগুলোর সামনে নিচে লিখছি, আমার জন্য সহজ হয় আর কি। তো today was such beautiful day that I couldn't bring myself to complete all my chores. এটা খুব ভালো একটা কোয়েশ্চেন। এখানে একটা ইডিয়মস আছে, এক্সপ্রেশন আছে, যেটা পরীক্ষা আলাদা করে আসতে পারে, সেটা ভাইয়া তোমাদেরকে দেখাবো। চারটা অপশন আছে, এ সাচ বিউটিফুল এখানে ভুল, মাইসেলফ ভুল, তারপরে টু কমপ্লিট ভুল, নাকি মাই চোর্স এই কথাটা ভুল। চিন্তা করো কোনটা, রিডিং পড়ো বাক্যটা। আমি তো বলি রিডিং পড়ার অভ্যাস তৈরি করলে দেখবা তুমি কোথায় ভুল সেটা তোমার মুখে অটোমেটিকলি বলে দিও। পরীক্ষা কিন্তু ঠিকঠাক লিখে আসতে হয় না ভাইয়া, ঠিকঠাক মানে ভুলটা শুধু ক্লিক করে আসতে হয়। Today was such beautiful day that I couldn't bring myself to complete all my chores. উত্তর হবে ভাইয়া সাচ বিউটিফুল বলতে পারছি না, সাচ এ বিউটিফুল লাগে। কি লাগে? সাচ এ বিউটিফুল বলতে হয়, সাচ আ বিউটিফুল। এই যে ডে আছে দেখো, such a beautiful day, he is such a good boy, he the class is such a, this is such a nice class that I learn most of thing or I learn lots of thing. Okay, this is such a nice game that we enjoy a lot. তাহলে দেখো ভাইয়া এই এক্সপ্রেশনটা কি ভাইয়া, সাচ আ বিউটিফুল ডে। আমি এটা স্টুডেন্টদের পড়াই গ্রামাটিক্যাল রুল পয়েন্ট রুল টুল ছাড়া, সাচ আ বিউটিফুল ডে পড়ো, সাচ আ বিউটিফুল ডে। এটারে সো দিয়ে বলতে পারো, তখন কেমনে বলবো জানো ভাইয়া, লিখে দিই দেখো, সাচ আ বিউটিফুল ডে, আমি শর্ট ফর্ম লিখলাম such a beautiful day. Grammatical point কি ভাইয়া, সাচের পর একটা আর্টিকেল বসে। গ্রামাটিক্যাল পয়েন্ট হলো সাচ তারপরে আর্টিকেল, তারপরে অ্যাডজেক্টিভ, তারপরে নাউন। এই এক্সপ্রেশনটা এরকম, সাচ আর্টিকেল অ্যাডজেক্টিভ নাউন। এগুলো মুখস্থ করে রাখতে পারবা, পরীক্ষা হলে প্রয়োগ করতে পারবা। বেটার পড়ো ভাইয়া, such a beautiful day, such a beautiful day. এখন সো দিয়েও লিখতে পারো, তখন কেমনে হয় জানো? তখন লিখতে হয় so beautiful a day, so beautiful a day. Expression so দিয়ে কি হয় জানো? সো অ্যাডজেক্টিভ, তারপরে আর্টিকেল, তারপর নাউন। তাহলে ভাইয়ের সাথে পড়ো, সাচ আ বিউটিফুল ডে অথবা so beautiful a day, such a beautiful girl, so beautiful a girl, such a nice class, so nice a class. এক্সপ্রেশনটা এই জায়গায় কেমন? তাহলে দেখো ভাইয়া, এখানে আমি আশা করি বোঝাতে পেরেছি তোমাদেরকে। Such a good boy, so good a boy, such a, such a nice game, so nice a game, such a beautiful day, so beautiful a day. তাহলে এখানে সাচের পরে একটা এ নাই বিধায় ভাইয়ারা এ সাচ বিউটিফুল এই পয়েন্টটার ভুল ধরেছি, উত্তর পেয়ে গেছো আশা করি। এবার ভাইয়া ভিন্ন একটা পয়েন্ট তোমাদেরকে দেখাবো। উত্তর পাইছি আমরা such beautiful, such a beautiful লাগবে, সাচ আ বিউটিফুল ডে। এখন দেখো ভাইয়া এখানে এই যে bring someone myself to complete, এটা একটা ইডিয়মস ইংলিশে। দেখো ভাইয়া লিখেছি এই যে ব্রিং মাইসেলফ মানে one self, bring one self to complete, এই এক্সপ্রেশনটার অর্থ হলো to force yourself to do something you don't want to do, মানে কোনো কিছু তোমার করতে মন চায় না তাও নিজের জোরারোপ করা, অথবা to gather the courage to do something, কোনো কিছু করতে নিজের উৎসাহ দেওয়া। কি বলছে বাক্যের অর্থ? Today was such a beautiful day, আজকের দিনটা এত সাচ এ বলছি ভাইয়া, কিন্তু ঠিক ফর্মটা রিডিং পড়া অভ্যাস তৈরি করো, হেল্প করো পরীক্ষায়। Today was such a beautiful day, আজকের দিনটা এত ভালো ছিল যে I couldn't bring myself to complete all my chores, মানে আমি আমার নিজেরে মানে এই সবগুলো কাজ শেষ করতে চাপ দিতে পারি নাই। তাহলে ব্রিং সামওয়ান টু কমপ্লিট মানে কি, কেউ কোনো কাজ করতে উৎসাহ পাওয়া, অথবা নিজেরে কোনো কাজ মানে কোনো কাজ করতে চাপ দেওয়া, কাউকে কোনো কাজ করতে কি দেওয়া, চাপ দেওয়া। তাহলে ব্রিং সামওয়ান, ব্রিং এর পর একটা রিফ্লেক্সিভ মোড আমরা লিখতে হয়, তারপরে টু কমপ্লিট, এটা এক্সপ্রেশন অর্থ। কেমন ভাই একটা এক্সাম্পল লিখেছি ডিকশনারি থেকে দেখো, I couldn't bring myself to disappoint her, মানে আমি তারে ডিসঅ্যাপয়েন্ট করতে পারি না, তারে ডিসঅ্যাপয়েন্ট করার আশাটা পাই না, তারে ডিস মানে তার আমি ফোর্স করে তার ডিসঅ্যাপয়েন্ট করতে পারছি না, এটা বোঝাচ্ছে। তাহলে কি অর্থটা কি? Today was such a beautiful day that I couldn't bring myself to complete all my chores. আজকের দিনটা তো ভালো ছিল যে আমি আমার কাজগুলো করার জন্য নিজের চাপ দিতে পারি না, আমার কাছে মনে হলো আজকে একটু ঘুমাই, আজকে একটু মাস্তি করি, এমনটা বোঝাচ্ছে। তো এখানে একটা পয়েন্টও ভাইয়া বলতে চাইছি, দেখো ভাইয়া দ্যাট ক্লোজের আগে বাক্যটা পাস্ট টেন্স আছে, পরেও কিন্তু পাস্ট টেন্স আছে, এটা কিন্তু একটা কনসিকোয়েন্স। ওকে ভাইয়া সামনে যাই।
পাঁচ, এই প্রশ্নটা চট্টগ্রামে ভাই একাধিকবার আসছে, ডাইরেক্ট cliffs টফেলের বাক্য। আগের বাক্যটাও cliffs টফেলের বাক্য, এই বাক্যটা cliffs টফেলের বাক্য, তবে এরকম হুবহু ছিল না, এই প্যাটার্নটা ছিল। এটা cliffs টফেলের বাক্য ডাইরেক্ট আছে cliffs টফেলে। ফলে যারা বি ইউনিটে, সি ইউনিটে, ডি ইউনিটে পরীক্ষা দিবে, প্লিজ তুমি জানো ভাইয়া cliffs টফেল পড়তে পারাটা তোমার জন্য খুব ভালো কাজ, মানে এটা পড়ে ফেললে তোমার প্রস্তুতি খুব জোস লেভেলের হবে। সাম্প্রতিক সময় দু তিনটা করে পিন পয়েন্ট এরর আসে, একটা সময় কিন্তু পিন পয়েন্ট এরর থেকে দশ বারোটা করে প্রশ্ন আসতো। এখন বলা যায় না এই বছর আবার তোমাদেরকে আটটা দশটা দিয়ে দেয় কিনা, আমি ভয় দেখাচ্ছি না, প্রস্তুতি নিয়ে রাখো ভাইয়া। You should take your preparation to play against Australia. অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলবা বলে প্রস্তুতি নাও, মানে তুমি কঠিন করে প্রস্তুতি নাও, কঠিন হলে তো আলহামদুলিল্লাহ ফেস করতে পারবা, আর যদি কোনো কারণে সহজ হয় তোমার জন্য অসুবিধা নাই। ফলে সম্ভব হলে cliffs টফেল পড়ে রাখো ভাইয়া। cliffs টফেল নিয়ে আমার অনেক ক্লাস আছে, সেই ক্লাসগুলো দেখতে পারো ভাইয়া, প্লেলিস্ট দিয়ে রাখবো। এখানে ভুল কোথায়? The lion has long been symbol of strength, power and it is very cruel. তাহলে এখানে মানে ওনারা আন্ডারলাইন করেছেন দা নিচে, লং এর নিচে, তারপরে এ শব্দটা কই জানো, the lion has long been a symbol, sorry এখানে আমার এন্ড থেকে ভুল, এখানে এটা লেখাই ছিল, এখানে আমি দেই নাই a, a symbol of strength, power and it is very cruel, এটার নিচে কোথায় ভুল? নিশ্চয়ই তোমরা ভুল ধরে ফেলেছো ভাইয়া, উত্তর হবে ডি নাম্বারটা, ডি নাম্বারটা ভুল। The lion has, লায়নের আছে, লায়নের আছে বোঝাচ্ছে। আমরা জানি have, has, had যখন বাক্যে প্রিন্সিপাল ভার্ব আকারে ব্যবহৃত হয় তখন এটা সাবজেক্টের কিছু একটা আছে এমনটা বোঝায়। The lion has, লায়নের আছে, long been symbol of strength, power and it is very কি ক্রুয়েল, মিলে কিনা ভাইয়া দেখো তো, a symbol of strength, a symbol of strength, এই অফ এর পরে নাউন লিখলাম, স্ট্রেংথ নাউন, পাওয়ার একটা নাউন, তারপর একটা নাউন লাগবে না, এন্ড এর পরে নাউন লাগবে না, তাহলে it is very cruel হবে না, ক্রুয়েলটি লিখতে হবে, ক্রুয়েলটি নাউন, নাউন লাগবে, বলতে হবে the lion has long been symbol, long been a symbol, long been a symbol of, লায়নকে আমরা চিনি অনেক সময় ধরে কি হিসেবে, একটা সিম্বল হিসেবে, স্ট্রেংথ হিসেবে, পাওয়ার হিসেবে, ক্রুয়েলটি তার নিষ্ঠুরতার জন্য আমরা তারা চিনি। তাহলে বাক্যটা হবে the lion has long been a symbol of length, power and cruelty, it is very cruel বলা যায় না, এটা প্যারালেলিজম পয়েন্ট ভাইয়া, এখানে নাউন আছে, এখানে নাউন লাগবে, এন্ড এর পর একটা নাউন লাগবে, ফলে it is very cruel জায়গায় আমরা কি লিখে দিব, ক্রুয়েলটি, এটা নাউন। এই ছিল আজকের ক্লাস। ক্লাস করে উপকার পেলে ভাইয়ারে কমেন্টে জানাবা, বন্ধুদেরকে অবশ্যই দেখার সুযোগ করে দিবা, তোমাদের কাছ থেকে রেসপন্স পেলে একটু কমেন্ট করে জানাবা, ভালো রেসপন্স পেলে ভাইয়া কিন্তু মোটিভেট থেকে তোমাদের জন্য অনেক ক্লাস নিব ইনশাআল্লাহ। ভালো থেকো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।